নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে ওল আর মাছের মাছ দিয়ে ঝোল করে দেখাবো। তো আমি এখানে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটা আমি ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু ভেজে নেবো উল্টে পাল্টে। তো বন্ধুরা দেখো, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। আর এদিকে আমি ওলটা ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর আলু নিয়ে নিয়েছি। ওই তেলে কড়াইতে জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি ওলটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা ওলটা আলুর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেব। ভালোভাবে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটু আদা কোড়া, তারপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো, দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা, আর দিয়ে দেবো একটু জিরা আর ধনে গুঁড়া, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করতে হয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এখানে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধ করতে সিদ্ধ হবে। এখানে আমি কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু রান্না করে নেব। তো বন্ধুরা দেখো, এখানে রান্না হয়ে এসছে আমার। ওলটাও খুব ভালোভাবে ওলটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও তাই। আমি এবার নামিয়ে নেব একটা বাটিতে। তো বন্ধুরা দেখো, এখানে আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, আলু আর ওল দিয়ে মাছের ঝোল। তো তোমরা দেখো আর লাইক কমেন্ট করে দাও।